বন্ধুরা, রাতে রুটির সাথে এইভাবে ভেন্ডি আলুর নিরামিষ তরকারি একবার বানিয়ে দেখো, খুব কম সময়ে আর টেস্টি একটি রেসিপি। আর শুধু রুটির সাথে কেন বলবো, ভাতের সাথেও কিন্তু এই রেসিপিটি দুর্দান্ত লাগবে। নমস্কার বন্ধুরা, MOUSAM'S CREATIVITY-তে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো রান্নায় চলে যাই। এখানে দেখো কিছুটা পরিমাণে আমি ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডি খুব ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি পছন্দ মতন। এবারে একটি গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নেব দু থেকে তিন চামচ চার মগজ, সামান্য দুধ আর দুটো কাঁচা লঙ্কা। তারপরে দেখো একটি মিহি পেস্ট বানিয়ে নেব। এরপর দেখো কেটে রাখা ভেন্ডির মধ্যে আমি একে একে যোগ করে দেবো এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর দেবো বড় চামচের এক চামচ বেসন। এবার খুব ভালো করে ভেন্ডির মধ্যে সমস্ত মশলাগুলো কিন্তু মাখিয়ে নিতে হবে। আর এইভাবে ভেন্ডির মধ্যে মশলা মাখিয়ে কিন্তু ভেন্ডি ভাজা খেতেও দারুণ লাগে। এবারে দেখো আমি প্যানে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে প্রথমে মেখে রাখা ভেন্ডি গরম তেলের মধ্যে দিয়ে দেব। তারপরে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেন্ডিটাকে প্রথমে হালকা ভেজে নিতে হবে। আর দেখো আমি একটু করে নাড়াচাড়া করব আর ঢাকা দিয়ে দিয়ে কিন্তু ভেন্ডিটা মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। দেখো তেল কিন্তু পুরোটাই ভেন্ডিতে টেনে নিয়েছে আর মশলাগুলো খুব ভালো মতন ভেন্ডির গায়ে লেগে গেছে। আমরা তো ভেন্ডি পোস্ত, তিল বাটা দিয়ে ভেন্ডির রেসিপি বানিয়ে থাকি। আজকে আমি এমন একটি বাটা মশলা দেব যাতে ভেন্ডির টেস্ট কিন্তু আরও সুন্দর লাগবে। এবারে দেখো ওই একই কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল দেবো। তেল গরম হয়ে এলে এক চামচ পরিমাণে কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে আমি দুটো মাঝারি মাপের আলু ডুমো করে কেটে নিয়েছি আর এই সময় কেটে রাখা আলু দিয়ে দেব তেলের মধ্যে। তারপরে মিডিয়াম টু হাই ফ্লেমে আলু হালকা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। তারপরে আলু আঁচ কমিয়ে নিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব যাতে আলুটা লাল হয়। আর অবশ্যই যেহেতু সেদ্ধ করা আলু নয়, তাই আলুটা কিন্তু আমাদেরকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি এই সময় দিয়ে দেব পরিমাণ মতন জল। জল দিয়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো এবং এই সময় কিন্তু আমি ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখেই দেখো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিই। তারপরে এই সময় আমি দিয়ে দেব চার মগজ বাটাটা, যেটা আমি শুরুতেই বেটে রেখেছিলাম, সাথে জার ধোয়া জলও একটু দিয়ে দেব। তারপরে দেখো ভালো করে চার মগজ আর আলু মিশিয়ে নেব। আর চার মগজ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়েই ভেন্ডিটা কিন্তু যোগ করে দেবো এই সময়। তারপরে ভেন্ডি, আলু, চার মগজ একদম ফ্লেমটাকে লো করে দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে চার মগজের সাথে আলু ভেন্ডি খুব ভালো করে মিশে যায়। আর বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট পেতে। আর অনেক অনেক শেয়ার করো বন্ধুদের সাথে। শেষের দিকে একটু চিনি দিয়ে দেবো। নিরামিষ রান্নাতে একটু চিনির ব্যবহার করলে রান্নাটা বেশ ভালোই হয়।
মানে রান্নার টেস্টটা বেশ ভালো হয়। তারপরে দেখো রান্না একদম শেষের দিকে, আর আজকের আলু ভেন্ডি আর চারমগজ বাটা দিয়ে এই রেসিপিটা তৈরি। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত লাগবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে MOUSAM'S CREATIVITY-তে। ধন্যবাদ।